মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে আছড়ে পড়েছে ভাষা আন্দোলনের জের। দিকে দিকে পদযাত্রায় তৃণমূল নেতৃত্ব থেকে কর্মী সমর্থক।
সহকর্মীরা আছেন, তাদেরকে আমরা বলতে ভাবে একজন করে দাঁড়ান, মেনটেন করতে খুব সুন্দরভাবে, কেউ যেন
এদিন ডানকুনির 8 ও 9 নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রকাশ রাহা ও দেবাশীষ নন্দীর তৎপরতায় বাংলা ভাষা অবমাননার প্রতিবাদে মাঠে নামল প্রায় 500 মানুষ। ডানকুনি হাউজিং থেকে রেলগেট পর্যন্ত এগিয়ে যায় পদযাত্রা। এদিন এভাবেই দফায় দফায় মানুষ প্রতিবাদের পথে হাঁটবে বলে জানান নেতৃত্বরা।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আপনারা জানেন যে বাংলার বাইরে যে সমস্ত রাজ্যেও বিজেপি শাসিত, সেই সমস্ত জায়গায় বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, তাদেরকে কর্মচ্যুত করা হচ্ছে, থানায় নিয়ে গিয়ে হয়রানি করা হচ্ছে। বাঙালি বলে তাদেরকে বিভিন্নভাবে অসম্মান, অপমান, অবমাননা করা হচ্ছে। এবং আপনারা এটাও জেনেছেন যে বিজেপির সর্বভারতীয় নেতা অমিত মালব্য মন্তব্য করেছেন যে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা। এই যে বাংলা ভাষা, যেটা প্রায় 25 কোটি মানুষ পৃথিবীর বুকে এই ভাষা ব্যবহার করে, তাদেরকে এইভাবে অপমান, অসম্মান, বাংলার যে গৌরব, সেই গৌরবকে এরা লাঞ্ছিত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা দলের নির্দেশে প্রতি শনিবার, রোববার আমাদের শহরের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ওয়ার্ডে আমরা এই মিছিল, মিটিং আমরা সংগঠিত করছি। তারই অঙ্গ হিসেবে আজকে 8 নম্বর এবং 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং টাউন নেতৃত্ব, অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর, তাদের সকলের উপস্থিতিতে আজকের এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করলাম। তো দাবিটা যে বাংলাকে অপমান অসম্মান আমরা মানছি না, এবং এই সমস্ত বিজেপি নেতা যারা বাংলাতে এইভাবে অসম্মান অপমান করছে, বাংলার মধ্যে বিভেদ সৃষ্টি করছে, ধর্মে ধর্মে লড়াই সৃষ্টি করছে, বাঙালি অবাঙালির মধ্যে লড়াই সৃষ্টি করছে, আমরা তার বিরুদ্ধে জনগণকে নিয়ে আমরা প্রতিবাদ করছি গণতান্ত্রিকভাবে।
পশ্চিমবঙ্গে বাঙালি নিরাপদে নেই।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার চোখের মণি মমতা ব্যানার্জি, তিনি বলেছেন যে বাংলায় যারা থাকে, সে পাঞ্জাব থেকে আসুক, উড়িষ্যা থেকে আসুক, মহারাষ্ট্র থেকে আসুক, হরিয়ানা থেকে আসুক, সবাই বাঙালি। আর যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষায় দেশের গান রচিত হয়, জাতীয় সঙ্গীত রচিত হয়, সেই বাংলা ভাষাকে আমরা সম্মান করি। আমরা চাই যে সারা ভারতবর্ষে, পাঞ্জাবে হোক, হরিয়ানায় হোক, মহারাষ্ট্রে হোক, ওড়িশায় হোক, বাঙালি এবং বাংলা ভাষা, সেটা আমরা যেভাবে অন্যান্য ভাষাকে এবং অন্যান্য রাজ্যের মানুষকে সম্মান জানাই বাংলায়, তেমনি আমরা বাঙালিরা এবং বাংলা ভাষা সেখানেও যাতে সম্মান পায়, এটাই আমাদের মুখ্য দাবি, মূল দাবি। এবং এর মধ্যে দিয়ে, বাংলা ভাষার মধ্যে দিয়ে আমরা আসমুদ্র হিমাচল, আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি, মানুষে মানুষের যে ভেদাভেদ ভুলে যে এক জায়গায় এক সময় আমরা ভারতবর্ষের জন্যে আমরা যেভাবে লড়াই করেছে বাঙালি, তেমনি আমরা আগামী দিনেও বাংলা সহ সমস্ত ভারতবর্ষের সমস্ত প্রভিন্সে, সমস্ত রাজ্যে যাতে আমাদের হিন্দু, মুসলিম, পার্সি, শিখ, ইসাই, আমরা সকলে মিলে সব ধর্ম, সব বর্ণ, সব ভাষা নিয়ে আমরা একসাথে বাঁচতে পারি, এই কামনা, এই আওয়াজ নিয়ে আমরা সারা বাংলা থেকে এই আওয়াজ আমরা ভারতবর্ষে পৌঁছে দিতে চাই। কারণ মহামতি গোখেল বলেছেন, আজ যা বাংলা ভাবে, কাল ভারতবর্ষ, সারা ভারতবর্ষ সেই কথা ভাবে। কাজে বাংলার মাধ্যমে, মমতা ব্যানার্জির মাধ্যমে, বাংলা ভাষার মাধ্যমে আমরা বলতে চাই যে বাংলার সমস্ত সম্মান, হিত সম্মান সারা ভারতবর্ষে সমস্ত রাজ্যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে বাংলার মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে। সারা বাংলায় মমতা ব্যানার্জি 2011 থেকে যে মানুষের বলার অধিকার তৈরি করে দিয়েছেন, যা বামফ্রন্ট সরকারের সময় ছিল না, সেই কথা ভেবে আমরা কিন্তু এই একই স্বরে আমরা বলতে চাই, মানুষের অধিকার, মানুষের ভাষার অধিকার, মানুষের খাদ্যের অধিকার, মানুষের পরিধানের অধিকার, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং করতে হবে।